অসাধারণ মিষ্টি। এই যে দেখুন, ওনারা নিজের হাতে, এই যে নিজের হাতে আম ছিঁড়ে ছিঁড়ে ক্যারট করছে। এই যে উনি মারমা দেশের একজন ভাই। এই যে ওনারা পরিচর্যা করছে। এই যে মালিক পক্ষের লোকজন, ওনারা সরাসরি এই যে নিজেরাই বাগানে সর্ব সময় থেকে ওনারা এই যে দেখাশোনা করছে। ওনারা নিজের হাতে পেড়ে, এই যে পেড়ে পেড়ে আস্তে আস্তে বাজারজাত করতেছে। আমরা আপনাদেরকে সরাসরি ওনাদের কাছে থেকে আম কেনার জন্য বলবো। ফরমালিন মুক্ত আম যারাই খাবেন, যারাই নিতে চান, যোগাযোগ রাখবেন। এই যে ওনারা আম নিজের হাতে ছিঁড়ে ছিঁড়ে এই যে ক্যারট করতেছেন। এই যে উনি সুস্বাদু সুস্বাদু একটা আম খাচ্ছেন। কেমন কেমন লাগছে?
খুব মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
খুব মিষ্টি। জি।
বাংলা কথা তো খুব বুঝেন না, আমার কথা বুঝেন?
বুঝছি।
আপনার নাম কি?
মনি মারমা।
মনি মারমা।
জি।
এই আমটা আপনি যে খাচ্ছেন, কি আম খাচ্ছেন এটা? এটার নাম কি?
রত্না আম।
রত্না আম ভালো?
জি, খুব মিষ্টি।
আচ্ছা, রূপালী আম কেমন?
মিষ্টি আছে, খুব ভালো।
অনেক মিষ্টি না? জি ভাই, এটা কি আম?
এটা আমি দেখাই, এটা হচ্ছে যে হাড়িভাঙ্গা আম, এটাকে হাড়িভাঙ্গা আম বলে। দেখেন এটা গাছে।